এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই দুনিয়া জমিন কিন্তু তোমার আমার জন্য চিরস্থায়ী নয়। মনে রাখবেন, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে কিন্তু দেয়নি। একদিন না একদিন তোমাকে আমাকে উঠিয়ে নেওয়া হবে। তুমি সাধারণ মানুষ হও আর আলেম হও, তুমি মুরিদ হও আর পীর হও, তুমি নেতা হও আর প্রজা হও, তুমি রাজা হও আর যাই হও, সবাইকে আল্লাহ পাক উঠিয়ে নেবে। কেননা এই জমিন আসমানের একমাত্র মালিক আল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিন আসমানের একমাত্র মালিক, সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। এবং লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানের রাজত্ব আল্লাহ পাকের কুদরতি হাতে রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক এই দুনিয়া জমিনে বহুত লোভের জিনিস রেখেছে। এই লোভের জিনিস দিয়ে তো তোমাকে আমাকে পরীক্ষা নেওয়া হবে। তুমি আমি যদি আব্বা ইব্রাহিমের মতো প্রেমের পরীক্ষায় পাশ করতে পারি, তাহলে 4000 বছর আগে চলে যাওয়ার পর আজ ইব্রাহিম নবীকে ইয়াদ সবাই রেখেছে। কেননা ইব্রাহিম নবী আল্লাহকে দিলে জায়গা দিয়েছিল, ইব্রাহিম নবী আল্লাহকে ভয় করেছিল। এই পৃথিবীর আগুন ইব্রাহিম নবীকে পোড়াতে পারেনি, জাহান্নামের আগুনও ইব্রাহিম নবীকে ভয় করবে। কেননা আল্লাহর প্রেমের আগুন ইব্রাহিম নবীর দিলে এমন ভাবে ছিল। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, ইব্রাহিম নবী হলো তোমার আমার আব্বা জান, তিনি মুসলিম জাতির পিতা। এই জমিনের ওপরে যখন তিনি আসে, আল্লাহ পাক তিনাকে পাঠিয়েছিলেন ন্যায়ের বাণী মানুষের কাছে পৌঁছে দিবার জন্য, যেটা আজকে উলামা হাজরাতরা করছে। আর কোন নবী আসবে না, আমার নবী হলেন শেষ নবী। ওই কাজ এখন উলামারা করতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ইব্রাহিম নবী যখন ন্যায়ের কথা বলতে লেগেছে, ইনসাফের কথা বলতে লেগেছে, ইনসানিয়াতের কথা বলতে লেগেছে, একত্ববাদের কথা বলতে লেগেছে, এক কথায় আল্লাহর দ্বীন ইসলামের কথা বলতে লেগেছে, তৎকালীন সময় ক্ষমতাশালী পৃথিবীর রাজা নমরুদ ইব্রাহিম নবীর বিরুদ্ধে লেগে গেল। ইব্রাহিম নবীকে খতম করার জন্য প্রচন্ড আগুন তৈরি করলো, যে আগুনের কাছে যাবার মতো কোনো উপায় ছিল না। দূর থেকে আগুনে কপিকল করে ফেলার ব্যবস্থা করলো। এত তাপ বেড়ে গেছে, ইব্রাহিম নবীকে যে ফেলবে কাছে যাবার কোনো সাহস হতে লেগেছে না। আগুনের তাপে মানুষ কাছে যেতে পারছে না।
কি করে ফেলবে, কপিকল করে দূর থেকে টেনে ফেলতে লেগেছে। ইব্রাহিম নবীকে যখন কপিকল ঘোরানো হচ্ছে, এবারে ছুঁড়ে ফেলা হবে, হযরতে জিবরাইল চলে এসেছে। ওই চরকি বা কপিকল যেটাতে ঘুরিয়ে টেনে ছুঁড়ে ফেলবে, তৎকালীন সময় যে সিস্টেমটা ছিল ওটাকে জিবরাইল সাল্লাম ধরে ফেলেছে। ধরে ফেলে বলতে লেগেছে, ভাই ইব্রাহিম, যদি আপনি বলেন আমি সাহায্য করব, এদের নাম নিশানা মিটিয়ে দেব, এখানে ঝাপটা দেয় দানা দিয়ে এদেরকে সরিয়ে দেব। হযরত ইব্রাহিম নবী তোমার আমার আব্বা কি বলেছিল?
এ হযরত জিবরাইল, আপনি এখান থেকে যান, আপনি এই সময় আমায় ডিস্টার্ব করবেন না, কারণ আমার মালিক আমাকে পরীক্ষা নিতে লেগেছে। একদিকে বিশাল আগুন,
আর একদিকে হলো আমার মালিকের উপরে আমার ভরসা কতটা, এই পরীক্ষা নিতে চলেছে। এই সময় আপনি ডিস্টার্ব করবেন না। ইব্রাহিম নবী বলেন, আমি আগুনে পড়বো, এটা আমার আল্লাহ দেখতে পায়, কেন তিনি কানা নয়, অন্ধ নয়, তিনি সব দেখতে পাচ্ছে। যদি আমার আল্লাহ ইব্রাহিমকে বাঁচাতে চায়, আমি অবশ্যই বেঁচে যাব। আর আমার আল্লাহ যদি ইব্রাহিমকে আগুনে ফেলে পুড়িয়ে যদি আল্লাহ খুশি হয়, আমি আমার আল্লাহর খুশির জন্য একবার নয়, হাজারটা যদি আল্লাহ জান দেয়, হাজার বাড়ি আল্লাহ যাতে রাজি, আমি ইব্রাহিম আল্লাহর জন্য পুড়তে রাজি আছি। আরো জোরে বলুন সুবহান।